নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আবার চিরসখার সাতকাহন নিয়ে চলে এসেছি। আজকে কোর্ট কেস দেখলাম, জজের বিচারটাও শুনলাম। কমলিনীকে কাঠগড়ায় ডাকা হলো। কমলিনীর এই যে চন্দ্রের যে উকিল, সে নানা রকম প্রশ্ন করতে থাকলো কমলিনীকে, মানে যত সব ফালতু প্রশ্ন আর কি, বাজে প্রশ্ন। কমলিনীও উত্তর দিল, বললো আপনি পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে এসছেন। কমলিনী বললো একটা ঘটনাচক্রে আমরা রাতে ফিরতে পারিনি। আর সবথেকে বড় কথা, যার সঙ্গে আমি দিনে রাত কাটাতে পারি তার সঙ্গে আমি রাতেও যদি সময় কাটাই তো এটাতে এমনিভাবে বলা হবে কেন? আর আমি ঘটনাচক্রে এখানে থেকে গেছিলাম সেই জন্যেই রাতে, না হলে তো রাতে থাকবার কোনো প্ল্যান ছিল না। তবে যার সঙ্গে দিনে সময় কাটানো যায় তার সঙ্গে যদি রাতে সময় কাটানো হয় তো সেটা তাহলে অবৈধ বলা হয় কেন? যাই হোক বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, এই আজকে রিভিউ আমি বেশি দেব না। আজ আমি কোর্টের ফোকর সম্বন্ধে বলবো। কোর্টের বিচারকের সব কিছুতে একদম অনেক ফোকর আছে, অনেক মানে বাজে জিনিস দেখানো হচ্ছে। চন্দ্রের উকিল প্রথম কথা, তার তো কেস, চন্দ্রের হয়ে কেস লড়বার কোনো আইনসঙ্গত নয়ই, কারণ একজন আত্মীয় আরেকজন আত্মীয়ের হয়ে কেস লড়তে পারে না। আর যদি লড়ে তো কোর্ট থেকে একটা স্পেশাল পারমিশন নেয়, সেটাও নেওয়া হয়নি। আর আত্মীয়ের হয়ে যদি কেস লড়ে সে তো এক পেশে হয়েই লড়বে, সে তো নিজের আত্মীয়ের তরফ হয়েই লড়বে। তো এটা বিচারকের ভাবা উচিত ছিল। আর একটা কথা, এখানে বিচারক অতদিন যে শুনলেন, মানে এতদিন কেস চললো, কেস তো নয় ছেলে খেলা হচ্ছিলো মনে হচ্ছিলো, তারপরেও বিচারক কী করে রায় দিতে যাচ্ছিলেন যে বিয়েটা ইনভ্যালিড হয়নি? তো ওদের যেখানে 7 বছর আলাদা স্বামী স্ত্রী থাকলে বিয়েটা এমনিতেই ইনভ্যালিড হয়ে যায়, সেখানে 20 বছর, তো বিচারক কী করে রায় দিতে যাচ্ছিলেন যে ইনভ্যালিড হয়নি? আর তারপরে কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে না থাকতে চায় না, তো কোনো কোর্ট, কোনো আইন, দেশের কোনো সংবিধান ওকে মানে জোর করে রাখতে বাধ্য করতে পারে না স্বামীর সঙ্গে থাকতে, সেটা বিচারকের বোঝা উচিত ছিল। আর আইনের ফোকর এই জন্যেই বলছি যে কোর্ট কেসটাতে কমলিনীর দুই মানে তিন ছেলের মধ্যে খালি বুবলাইকে ডাকা হলো, আর মিঠিকে বাবিলকে কেন ডাকা হলো না কাঠগড়াতে? ওদেরও কথা শোনা উচিত ছিল, ওদেরকেও ডাকা উচিত ছিল। এইখানে কমলিনীর উকিল ওদেরকেও ডাকতো। তারপরে বর্ষা যে গয়না চুরি করে নিজে আর শ্বশুরের সাথে মিলে আর শাশুড়ির মাথায় চাপিয়েছিল, সেইটারও বিচার হওয়া দরকার ছিল। আর বর্ষা নিজে কেমন সেটাও ওরও মানে ওরও চরিত্রটা সবার সামনে ফাঁস করা উচিত ছিল। কমলিনীর উকিল সে দেখতে গেলে অনেক ফাঁক ফোকর আছে। তারপরে চন্দ্রের যে মৃত্যু সংবাদ রটিয়েছিল তাকে ডাকা উচিত ছিল। এগুলো সব কোর্টের করা উচিত ছিল, কোর্ট থেকে এইসব অর্ডার পাস করা উচিত ছিল। ওই চন্দ্রের যে কলিগ যে মিথ্যে সংবাদ রটিয়েছিল চন্দ্রের মৃত্যুর, তাকে আনা উচিত ছিল, তাকে জেরা করা উচিত ছিল, তার ন্যায়সঙ্গত সাজা দেওয়া উচিত ছিল। সেসব না করে কোর্ট কি বিচার দিতে যাচ্ছিলেন? ভাগ্যিস মিটিল সোহানিকে আর ওর মেয়েকে নিয়ে না আসতো তো বিচার মানে মহামান্য মিলন বিচার দিয়েই দিচ্ছিলেন যে ওদের বিয়েটা ভ্যালিড আছে, ওদের বিয়েটা ভেঙে যায়নি। শেষ মুহূর্তে মিটিল সোহানি আর ওর মেয়েকে নিয়ে এলো। সোহানিও তারপরে সে কিছুতেই চন্দ্রের উকিল সোহানিকে কাঠগড়াতে চাপতে দেবে না। সে কোনো রকমে যদি কাঠগড়াতে সোহানি চাপলো তো সে সোহিনী আবার বলতে লাগলো মাতৃসত্তা জেগে উঠলো, আমার নারী সত্তা জেগে উঠলো। আরে বাবা, মাতৃসত্তা নারী সত্তা না বলে বল না যে তুমি টাকা পেয়েছিলে সেই জন্যই চলে গেছিলে, আর এই 20 বছর ধরে এই লোকটা তোমার সাথে ছিল কেন কি তোমার বাপের অনেক টাকা ছিল আর তোমার বাপের টাকায় ফুর্তি করবার জন্য এই লোকটা ছিল। এখন অনেক ধার দেনা হয়ে গেছিলো, সেই জন্য তোমাদেরকে না বলে চলে এসেছিলো। ভেবেছিল কমলিনীকে পটিয়ে পাটিয়ে ওর সাথে থাকবো, তারপর ঘরটা বিক্রি করে দেবো, কমলিনীর নামে বাড়িটা আছে বাড়িটা বিক্রি করে দেবো আর টাকা নিয়ে ফুরুত করে চলে। আর সেই কথাটা তো তোমাকে বলেও ছিল, তো তুমি সেইগুলো বলো যত সব। এইখানে বহুত এই কোর্ট কেসটার কোনো মনেই হয় না, এটা একটা বিরক্তিকর, হাস্যকর, হাস্যকরের থেকে বেশি বিরক্তিকর ছেলে খেলা কোর্ট হচ্ছিল। রাইটারের বোঝা উচিত যে একটা সিরিয়াল যখন দেখাচ্ছে, সিরিয়াল হচ্ছে সমাজের আয়না, রোজ ডেলি সব মানে রোজ রোজ অনেক লোকের ঘরে পৌঁছায়। তো এই সব জিনিস দেখলে দর্শকরাও রেগে যাবে। দর্শকরা তো কেউ মূর্খ নয়, দর্শকরাও জানে যে কোর্টে কী হয় কি না, অনেক আইন দর্শকরাও জানে, অনেক উকিলরাও দেখেন এই সিরিয়ালটা। তো এইসব এমনি মনে হচ্ছিল যে সেই চলতি কথায় বলে না খেড়ো খেকো জজ, সেই খেড়ো খেকো জজ। যাই হোক, এখানে দেখতে গেলে সব থেকে আসল চিরসখা হচ্ছে মিটিল, কমলিনীর সত্যিকারের বন্ধু, সত্যিকারের সাপোর্টার, যেটা কেউ করতে পারেনি, এমনকি স্বতন্ত্র বসুও করতে পারেনি, সেটা মিটিল করে দেখিয়েছে।
কমলিনীর ছেলেমেয়েরাও ছিল, বাবিল সে জার্নালিস্ট, সেও করতে পারেনি যতটা মিটিল করেছে। তো এক্ষেত্রে আমি বলবো যে সবথেকে বড় মিত্র চিরসখা কমলিনীর হচ্ছে মিটিল। তবে হ্যাঁ, এটা এরপরেও যদি যে জজ কী বিচার, মানে বিচারপতি কী বিচার দেয় সেটাই দেখার। আর যদি তারপরেও যদি ভালো বিচার হয়, কমলিনীর সপক্ষে বিচার হয়, তাহলে চন্দ্র, বর্ষা, বুবলাই আর চন্দ্রর মা কী করে সেটাও দেখার। আর আমরা তো চাইবো কমলিনীর জিত হোক, কেন এতদিন ধরে কোর্ট বিরক্তিকর এপিসোডগুলো আমরা ঝেললাম, তারপরেও যদি কমলিনী জিত না হয় তাহলে তার সিরিয়ালটাই কেউ দেখবে না, সিরিয়ালের আকর্ষণ কমে যাবে, দর্শকরাও ছেড়ে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। কালকে আবার চিরসখার সাতকাহন নিয়ে হাজির হব। ধন্যবাদ। আর আপনারা আমার সাথে যদি সহমত থাকেন তো কমেন্ট করবেন, লিখবেন যে আমার কথাগুলোর সাথে আপনার সহমত কি না। আর যদি অসহমত থাকেন সেটাও লিখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।